আর এবার যে খবরের দিকে নজর রাখবো, মুম্বাইয়ের ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচারের জের, মুম্বাইয়ের ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচারের জের, আর 6 দিন ডিটেনশন ক্যাম্পে রেখে না খেতে দেওয়ার ঘটনা পর্যন্ত ঘটেছে। মুম্বাইয়ের ডিটেনশন ক্যাম্পে রেখে খেতে না দেওয়ার অভিযোগ, 6 দিন ডিটেনশন ক্যাম্পে রেখে না খেতে দেওয়ার অভিযোগ। বাংলায় ফিরে মৃত্যু গোলাপ মণ্ডল নামে এক পরিযায়ী শ্রমিকের, মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। অত্যাচার ও অনাহারের জেরেই কিন্তু মৃত্যু বাবার, দাবি মেয়ের। মুম্বাইয়ে এই ঘটনাটি ঘটেছে। ভিন রাজ্যে ফের বাঙালি অত্যাচারের ঘটনা। মুম্বাইয়ের ডিটেনশন ক্যাম্পে রেখে অত্যাচারের জের, 6 দিন ডিটেনশন ক্যাম্পে রেখে খেতে না দেওয়ার অভিযোগ। মুম্বাই থেকে বাংলায় ফিরে মৃত্যু এক পরিযায়ী শ্রমিকের, বাংলায় ফিরে মৃত্যু গোলাপ মণ্ডল নামে এক পরিযায়ী শ্রমিকের। অত্যাচার ও অনাহারের জেরেই মৃত্যু হয়েছে বাবার, দাবি মেয়ের। ফের ভিন রাজ্যে বাঙালি অত্যাচারের ঘটনা। ভিন রাজ্যে ইতিমধ্যেই আমরা জানি যে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশে পুশব্যাকের মতো ঘটনা ঘটেছে। আর এবার 6 দিন ডিটেনশন ক্যাম্পে রেখে মুম্বাইয়ে খেতে না দেওয়ার অভিযোগ। আরো জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র।
সব থেকে বড় খবর, বাংলায় ফিরে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের, যিনি মুম্বাইয়ে একটি অফিসে ক্লিনিং এর কাজ করতেন। তার নথিপত্র যাচাই করার নাম করে তাকে মুম্বাই পুলিশ হ্যারাসমেন্ট করে এবং দীর্ঘদিন তাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হয়। তারপরেই সোমবার তার মৃত্যু হয়েছে, এমনটাই জানাচ্ছেন তার মেয়ে। কি ঘটনা ঘটেছে দেখো, যেটা জানা যাচ্ছে তার পরিবারের তরফ থেকে যে তিনি এক মাস আগে মুম্বাই থেকে ফিরে এসেছিলেন এবং তাকে 6 দিন ধরে আটকে রাখা হয়েছিল মুম্বাইতে। কি ঘটনা ঘটেছিল তার সাথে, যেটা জানা যাচ্ছে যে তিনি যখন আটক অবস্থায় ছিলেন সেই সময় তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছিলেন। 52 বছর বয়সে গোলাম মণ্ডল, তিনি 7 বছর ধরে মুম্বাইয়ের একটি অফিসে ক্লিনার হিসেবে কাজ করতেন। সেই সময়তেই তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে এবং তাকে খাবার দিতেও অস্বীকার করা হয়েছিল। তার মেয়ে যেটা জানাচ্ছেন যে পুলিশ তাদেরকে যে ভাড়ায় থাকতেন মুম্বাই, যেখানে তারা বাড়ি ভাড়া নিয়ে থাকতেন, সেই জায়গা থেকে তুলে দেন এবং বলেন নথিপত্র যাচাই করতে হবে। এবং নথিপত্র যাচাই করার নাম করা হয় এবং তাকে বলা হয় যে আধ ঘন্টার মধ্যেই সমস্ত নথিপত্র যাচাই করার পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু যেটা দেখা যায় যে নথিপত্র চেকিং করার পরে অন্তত 6 দিন তাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল এবং তারপর চিকিৎসার অজুহাতে তাকে একটি ফাঁকা জায়গায় রেখে দেওয়া হয় এবং সেই ফাঁকা জায়গায় থাকার সময়তেই তিনি আক্রান্ত হন নিউমোনিয়াতে। তারপর তিনি যখন বাড়ি ফিরে আসেন, বাড়ি ফিরে আসার পরেই তার মেয়ের যেটা বক্তব্য, অর্থাৎ এই গোলাম মণ্ডলের মেয়ের যেটা বক্তব্য, যে দীর্ঘদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন তিনি, তার শারীরিক অবস্থার অবনতি হয়েছিল এবং ইতিমধ্যেই তাকে হাসপাতালেও ভর্তি পর্যন্ত করতে হয়েছিল। সেই অসুস্থ অবস্থাতেই কিন্তু মৃত্যু হয়েছে গোলাম মণ্ডলের। অর্থাৎ সব মিলিয়ে যে অভিযোগটা এবার সামনে উঠে আসছে যে মুম্বাইয়ের ডিটেনশন ক্যাম্পে তাকে অত্যাচার করা হয়েছিল, ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল 6 দিন ধরে, যেখানে তাকে খাবার দাবার পর্যন্ত খেতে দেওয়া হয়নি। এই অনাহার, খেতে না পাওয়া এবং অস্বাস্থ্যকর পরিবেশে থাকার ফলেই কিন্তু তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল এবং নিউমোনিয়া হওয়ার পরেই তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। বাড়ি ফিরে আসার পরে তিনি তিনি খেতে পারছিলেন না এবং তার শরীর কার্যত ভেঙে গিয়েছিল।
হ্যাঁ অরিত্র,
এই অবস্থাতেই তার মৃত্যু হয়েছে এমনটাই অভিযোগ তুলছেন তার পরিবারের লোকজন।
অনেক ধন্যবাদ অরিত্র। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।